নাম ভারিয়ে তিনটি ভুয়ো আধার কার্ডের কপি জমা দিয়ে কলকাতার অন্তত আটটি হোটেলে গা ঢাকা দিয়েছিল বেঙ্গালুরু বিস্ফোরণে জড়িত দুই জঙ্গি। এমনকি প্রমাণ লোপাটের জন্য খিদিরপুরের একটি হোটেল থেকে বের হওয়ার সময় রেজিস্টার খাতার পাতা ছিঁড়ে নেয় দুই জঙ্গি। এরপর সেই রেজিস্টারের ছেঁড়া পাতা নিজের পকেটে রেখে হোটেল থেকে বেরিয়ে আসে। আঠেরো দিন ধরে কলকাতার হোটেলে গা ঢাকা দিয়ে থাকার পর তারা কোলাঘাট হয়ে পূর্ব মেদিনীপুরের দিকে পাড়ি দেয়। গত পাঁচই এপ্রিল থেকে এই দুই জঙ্গির সন্ধানে কলকাতার প্রায় পনেরোটি হোটেলে হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ টিম। গোয়েন্দা সূত্রে খবর, আইএস জঙ্গি আব্দুল মতিন আহমেদ তাহা নিজেকে বিভিন্ন হোটেলে বিভিন্ন পরিচয় দিয়েছে। কলকাতায় আসার কারণ সম্পর্কে কখনো বলতো তারা পর্যটক, কখনো বা শুধু অফিসিয়াল। বেঙ্গালুরুর ক্যাফেতে বিস্ফোরণের পর তারা চেন্নাইতে পালিয়ে যায়। সেখান থেকে কখনো বাস, কখনো ট্রেন, অর্থাৎ কাটা রুটে গত দশই মার্চ এসে পৌঁছয় হাওড়া স্টেশনে। সেখান থেকে লেলিন সরণির একটি হোটেলে আসে। সকাল সাড়ে সাতটা নাগাদ হোটেলের একতলার পাঁচশো ষাট টাকা দামের একটি ঘর তারা ভাড়া নেন। সেদিনই বিকেল পাঁচটায় ওই হোটেল ছেড়ে বেরিয়ে যায় তারা। রেজিস্টার খাতায় লিখে শিলিগুড়ি যাচ্ছে। ধর্মতলা অঞ্চলেই একটি হোটেলে থাকে দুরাত। বারোই মার্চ দুপুরে এনএস ব্যানার্জি রোডের একটি হোটেলে দুপুরে এসে নশো টাকার ঘরে থাকে। চেক আউট করে তেরোই মার্চ দুপুরে। বিকেল পর্যন্ত ব্যাগ নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। বিকেল পাঁচটা চল্লিশ মিনিটে পৌঁছয় লেলিন সরণির অন্য একটি হোটেলে। রেজিস্টার খাতায় ভুয়ো পরিচয় দিয়ে জানায় তারা দার্জিলিং থেকে এসেছে, যাবে চেন্নাই। সাতশো টাকার ঘরে চোদ্দই মার্চ দুপুর বারোটা পর্যন্ত থেকে চেক আউট করে তারা। সেদিন থেকে একুশে মার্চ তারা শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ছিল বলে গোয়েন্দাদের সন্দেহ। আবার কলকাতাতেও তারা ছিল কিনা তা জানতে চলছে জেরা। এরই মাঝে বিভিন্ন জায়গায় একাধিক হোটেলে তারা থেকেছে ভুয়ো পরিচয়ে। গোয়েন্দাদের মতে দীঘায় একাধিক হোটেলে গা ঢাকা দেওয়ার পর এসে পৌঁছয় নিউ দীঘায়। সেখান থেকেই তাদের গ্রেফতার করে N I A. High news network.